হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদেরকে আরও একবার সুইট কিচেনে স্বাগতম। আজ আমি ট্রেডিশনাল recipe তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে পালং শাক দিয়ে বাটা মাছের ভাপা। সিম্পল একটা recipe, কিন্তু খেতে অনেক দারুণ লাগে, যা আমি বলে বোঝাতেই পারবো না। এই recipe টা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। চলুন তাহলে দেখে নেই এই দুর্দান্ত recipe টি। আমি তাজা তাজা পালং শাক আর ধনিয়া শাক ক্ষেত থেকে তুলে নেই। আর এই recipe টার জন্য তাজা পালং শাক হলেও অনেক ভালো হয়। শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকগুলো কেটে নেব, সাথে ধনিয়াগুলোও কেটে এখানে দিয়ে দেব। এখন আমি মাছগুলোকে ভালো করে কেটে নিব, তারপর এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। এদিকে আমি দুটো পেঁয়াজ নিয়ে কেটে রেখেছি, সাথে লঙ্কাও নিয়েছি। এখন আমি শিলনোড়ায় আসলাম। এখানে 2 চামচ জিরে, 1 চামচ সর্ষে ভালো করে বেটে নেব। এর সাথে আমি কেটে রাখা পেঁয়াজ, সাথে লঙ্কাগুলো বেটে নেব। এখন আমি মাছগুলোতে হলুদ, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে 2 মিনিটের জন্য রেখে দিব। 2 মিনিট হয়ে গেছে। এখন আমি একটা কড়াইতে তেল গরম করতে দিব। এখন আমি মাছগুলোকে ভালো করে দুই সাইডে লাল লাল করে ভেজে নেব। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা একটুও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন শাকগুলোতে একটু নুন দিয়ে দিব। এর সাথে বেটে রাখা মশলাগুলো মাছ ভাজা তেলে ভালো করে একটু ভেজে নেব। মশলাগুলো একটু ভেজে নিলে ওর কাঁচা গন্ধটা থাকবে না, তাই আমি একটু ভেজে নিচ্ছি। এর সাথে আমি একটা গ্রেট করা টমেটোও দিয়েছি। এখন মশলাগুলো শাকে দিয়ে দিব। আমি মশলাগুলোকে বেশি ভাজি নেই, হালকা একটু ভেজে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে পানি গরম করতে দিয়েছি। এখন আমি শাকে 1 চামচ গরম মশলা দিব, তারপর 1 চামচ হলুদ, একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে গুলিয়ে নিব। এদিকে আমি ভালো করে শাকগুলো মেখে নিব। শাকগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখন আমি ভেজে রাখা মাছগুলো শাকগুলোর উপরে একটা একটা করে দিয়ে দেব। তারপর গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ারগুলো ভালো করে উপরে দিয়ে দেব। সাথে 2-3টে কাঁচা লঙ্কা কেটে দিয়েছি।
এখন আমি ভালো করে ঢেকে কড়াইয়ের গরম পানিতে দিয়ে দিব। তারপর এটাকে 40 মিনিট পর্যন্ত ভাপাতে হবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে সাথে থাকুন। এখন আমার 40 মিনিট হয়ে গেছে। আপনারা দেখে নিন কত সুন্দর হয়ে গেছে, কত সুন্দর কালার, দেখতে কত সুন্দর হয়ে গেছে। এখন আমি এটাকে গামলাতে নামিয়ে নিব। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে কালকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন।